আমরা মহাবিশ্বের অপার রহস্যে অতি ক্ষুদ্র এক সভ্যতা, ঠিক যেন তাই মনে করিয়ে দিতে প্রকৃতি তুলে ধরে কিছু নিদর্শন যা মহাবিশ্বের বিশালতা আমাদের পরিপূর্ণভাবে উপলব্ধি করায়। এমনই এক মহাজাগতিক নিদর্শন হচ্ছে সূর্যগ্রহণ। আর পৃথিবী, চাঁদ ও সূর্য এক বরাবর চলে আসায় ঘটতে যাচ্ছে মহাজাগতিক এই ঘটনা। এই সূর্যগ্রহণের সর্বোচ্চ রূপ দেখা যাবে এন্টার্কটিকা, নিউজিল্যান্ড ও বাইশ সেপ্টেম্বর ভোরে অস্ট্রেলিয়ার কিছু জায়গা থেকে, আর আংশিকভাবে দেখা যাবে প্রশান্ত মহাসাগরীয় কিছু দ্বীপ থেকে। যখন পৃথিবী থেকে দেখে মনে হবে দীপ্তমান নক্ষত্র সূর্যকে যেন ধীরে ধীরে গিলে নিচ্ছে চাঁদ। তবে একবার চিন্তা করুন, যখন পৃথিবী আমাদের অংশে অন্ধকার, ঠিক তখনই পৃথিবীর অপর পৃষ্ঠে সূর্যকে গ্রাস করছে চাঁদ। এই সময়ে সমগ্র পৃথিবী ডুবে যাচ্ছে এক মহাজাগতিক অন্ধকারে। এই সূর্যগ্রহণের দৃশ্য দেখা যাবে বাংলাদেশ সময় রাত এগারোটা উনিশ মিনিটে, আর চাঁদ সূর্যকে সর্বোচ্চ গ্রাস করবে রাত একটা একচল্লিশ মিনিটে। তাহলে বুঝতেই পারছেন রাতের আকাশে আমাদের সরাসরি এই সূর্যগ্রহণ দেখার সুযোগ হবে না। তাই দেখতে চাইলে চোখ রাখতে হবে কোনো সম্প্রচারের মাধ্যমে। তবে একবার চিন্তা করুন, যখন পৃথিবী আমাদের অংশে অন্ধকার, ঠিক তখনই পৃথিবীর অপর পৃষ্ঠে সূর্যকে গ্রাস করছে চাঁদ। এই সময় সমগ্র পৃথিবী ডুবে যাচ্ছে এক মহাজাগতিক অন্ধকারে। মহাবিশ্বের লীলা খেলায় বিজ্ঞানের আরেক আবিষ্কার হলো, সূর্যগ্রহণ কখনো একা আসে না। প্রত্যেক সূর্যগ্রহণের দুই সপ্তাহ আগে বা পরে দেখা মিলে চন্দ্রগ্রহণের। যেন যেই চাঁদ সূর্যকে গ্রাস করছে, সূর্য পৃথিবীকে মাঝে রেখে চাঁদকে ফাঁকি দিয়ে আড়ালে পালিয়ে যাচ্ছে। আজকের সূর্যগ্রহণের ঠিক দুই সপ্তাহ আগে সংঘটিত হয়েছে পূর্ণ চন্দ্রগ্রহণ, যা আমরা বাংলাদেশ থেকে দেখতে পেয়েছি ব্লাড মুন বা রক্তিম চন্দ্রগ্রহণ হিসেবে। এই বছরের জন্য এটাই চন্দ্র সূর্যগ্রাসের শেষ নিদর্শন। আগামী বছরের ফেব্রুয়ারিতে আংশিক ও আগস্টে পূর্ণ সূর্যগ্রহণ সংঘটিত হবে বলে আমরা নাসা থেকে জানতে পারি।